নমস্কার। আজকের উপস্থাপনা একটি মজার কবিতা। কবিতার নাম ভূতের ছানা, লিখেছেন সৈকত মুখোপাধ্যায়। শেওড়া দিঘির ঈশান কোণে ছোট্ট একটা ভূত ছিল। এমনিতে তার সবই ভালো, একটা শুধু খুঁত ছিল। ভূতরা সবাই থাকতো দিঘির ধার ঘেঁষে এক গাব গাছে। গাছের ওপর বাঁধলে বাসা অনেকগুলো লাভ আছে। যেমন ধরো, ওপর থেকে মাইল মাইল যায় দেখা, কোন বোকালোক মাছটি ধরে মাঠ পেরিয়ে যায় একা। এমন কাউকে পেলেই হলো, অমনি যত ভূত মিলে এমন তাকে ভয় দেখাতো চমকে যেত তার পিলে। ভূতরা যখন বলতো তাকে, মাছটা দে রে, মাছটা দে, লোকটা তখন দৌড় দিত মাছটা ফেলে জাল কাঁধে। যা হোক, যত ভূত ছিল ওই শেওড়া দিঘির গাছখানায়, সবাই এমন চড়তো গাছে বাঁদর দেখে লজ্জা পায়। গাছের ডালেই ঘুরতো খেত, গাছেই তাদের ঘুম ছিল, গাছের ডালেই ওদের সবার বেশ সেপারেট রুম ছিল। এমন একটা রুমেই থাকতো ঘুটঘুটি আর ঘুটঘুটে মামদো দুটো, তাদের একটা বাচ্চা হলো ফুটফুটে। মায়ের কোলে হাসতো খেলতো, মায়ের কোলেই তুলতো বোল। ফুটফুটে ভূত, কেউ বোঝেনি কোথায় আছে গন্ডগোল। কিন্তু যখন একটু বড়, এই ধরো না বছর দেড়, কোলের থেকে নামিয়ে দিলেই ঘুরতো মাথা ফুটফুটের। বলতো, বাবা বাঁচাও বাঁচাও, কাঁপছে শরীর ঝাপসা চোখ, তোমরা কি চাও আছাড় খেয়ে ভূতের ছানার মৃত্যু হোক? ভূতরা সবাই অবাক হয়ে বলল, এ কি বলছো বাপ, গাছের থেকে ভূত পড়ে যায় এমন কথা শোনাও পাপ। পড়লে পড়ুক মানুষ টানুষ, ফাটুক মাথা ভাঙুক ঘাড়, কিন্তু তুমি পড়বে কেন মামদুকুলের কুলাঙ্গার? সব অনুরোধ সব উপরোধ, আদর এবং তিরস্কার, ভুতুড়ে সব ওষুধ বিষুধ, কাকের পালক পেঁচার হাড়, ডোম্মাদুলি শিয়াল কালি, হায়না ছানার অস্থিচূড়, বৃথাই গেল সব কিছু, হায় বৃথাই গেল সব কিছুই। বোঝাই গেল এই ছেলেকে সর্ষে দিয়ে রগড়ালেও এ কিছুতেই থাকবে না আর বৃক্ষ বাড়ির মগডালে। অজ্ঞতা এই কদিন আগে মামদো আর মামদনি ফ্ল্যাট কিনেছে গ্রাউন্ড ফ্লোরে, শিফট করেছে বাঁশদ্রোণী। নমস্কার।